গল্প ফিরে আসার ঋতু তৃতীয় পর্ব। অধ্যায় প্রথম বড় পরীক্ষা। রোদ্দুর আর ঈশিতার সম্পর্ক এবার ধীরে ধীরে নতুন রূপ নিচ্ছিল। কিন্তু ভালোবাসা ফিরে পাওয়াটা যেমন আনন্দের, তেমনি তাকে ধরে রাখা আরও কঠিন। আর সেই কঠিনতম পথটাই শুরু হলো তৃতীয় পর্বে। অপ্রত্যাশিত অতিথি। সন্ধ্যা। রোদ্দুর বাসায় ফিরেই দেখল তার মা সোফায় বসে আছেন, খুব সাধারণ ভঙ্গিতে, কিন্তু মুখে অদ্ভুত চুপচাপ ভাব। মা বললেন, আজ বিকেলে তোমার কলেজের এক পুরনো বান্ধবী এসেছিল। রোদ্দুর থমকে গেল।
কে?
মা শান্ত গলায় বললেন, রোদ্দুর হঠাৎ বুকের ভেতর ধাক্কা খেল।
ইসিতা।
ঈশিতা এসেছে?
কেন?
মা ধীরে বললেন, তুমি বাসায় ছিলে না, তাই ও আমার সঙ্গেই কথা বলেছে। কিছু ব্যাপার বলেছে, যা হয়তো তোমার জানা দরকার ছিল। রোদ্দুরের হাত কাঁপতে শুরু করল। কি বলেছে? মা একটু থামলেন। ও বলেছে, তোমাকে নতুন করে জীবনে জায়গা দিতে চায়, আগের ভুলগুলো ঠিক করতে চায়। খুব ভদ্রভাবে কথা বলেছে, কিন্তু একটা কথা শুনে আমার ভয় লাগছে। রোদ্দুর চুপ। মা ধীরে বললেন, ওর পরিবার তোমাদের সম্পর্কটা মানবে কি না, তা নিয়ে সন্দেহ আছে। রোদ্দুরের বুকের ভেতরটা ভারী হয়ে উঠল। ঈশিতার ভয়। সেদিন রাতেই রোদ্দুর ঈশিতাকে দেখা করতে বলল। তারা মিলিত হল পার্কের নির্জন বেঞ্চে। তুই আমার বাসায় গিয়েছিলি? রোদ্দুরের কণ্ঠে অস্থিরতা। ঈশিতা চোখ নিচু করে বলল, হ্যাঁ, আমি চেয়েছিলাম এবার কোনো লুকোচুরি যেন না থাকে। কিন্তু। কিন্তু কি? রোদ্দুরের গলা কাঁপল। ঈশিতা আসতে বলল, আমার বাবা মা খুব রক্ষণশীল। তারা এখনো বিশ্বাস করে, মেয়ে একবার সম্পর্ক ভেঙে ফেললে আবার শুরু করা ঠিক না। তারা জানলে হয়তো খুব রাগ করবে। রোদ্দুর চুপ করে শুনছিল। ঈশিতা আবার বলল, তাদের ভয় পাই, রোদ্দুর, কিন্তু তোকে হারানোর ভয় আরো বেশি। রোদ্দুর ঈশিতার হাতটা ধরল। ঈশিতা, এবার যদি কিছু সামলাতে হয়, আমরা দুজনেই সামলাবো। তুই একা না। ঈশিতার চোখ ভিজে উঠল। নতুন সিদ্ধান্ত। দুদিন পর ঈশিতা জানালো, তার বাবা মা তাকে একটা প্রস্তাব দিয়েছে। আর সেটাই হলো বড় সমস্যা। ওরা চায় আমি অন্য একটা পাত্রের সঙ্গে দেখা করি, একজন আত্মীয়ের ছেলে। ঈশিতা বলল কাপা কণ্ঠে, ওরা বলছে, আগের ভুল নিয়ে পড়ে থাকলে জীবন নষ্ট হবে। রোদ্দুরের মাথা ঘুরে গেল। তুই কি ভাবছিস? ঈশিতা নিঃশ্বাস ফেলে বলল, আমি কাউকে ভালোবাসি না তোর মতো, কিন্তু পরিবারকে কষ্ট দিতেও পারি না। চুপচাপ কিছুক্ষণ পর রোদ্দুর বলল, ঈশিতা, এবার আমাদের লড়তে হবে। চাইলে আমি তোদের বাড়িতে কথা বলতে পারি। ঈশিতা তৎক্ষণাৎ মাথা নেড়ে না করল। না, এখনই নয়, সময় লাগবে। তাদের বুঝতে হবে আমি সিদ্ধান্ত নিয়েছি। রোদ্দুর হতবাক, কি সিদ্ধান্ত? ঈশিতা ধীরে বলল, যে যাই ভাবুক, আমি কারো সঙ্গে দেখা করব না। আমি তোর কাছেই ফিরে এসেছি, আর এখানেই থাকব। রোদ্দুর শব্দ খুঁজে পেল না। চুপচাপ ঈশিতাকে জড়িয়ে ধরল। এ যেন বহুদিন পর সত্যিকারের নিশ্চিন্তি। সামনে অপেক্ষায় ঝড়, কিন্তু আসল ঝড় তখনও আসেনি। যেদিন ঈশিতার বাবা সব জানলেন, সেদিনের রাত্রিটাই তাদের জীবনের সবচেয়ে কঠিন রাত হতে চলেছে। চতুর্থ পর্বে ঈশিতার বাবা মায়ের বিরোধ, রোদ্দুরের সাহসী সিদ্ধান্ত আর এক অপ্রত্যাশিত ঘটনা, যা তাদের সম্পর্ককে নতুন মোড় দেবে।